পাকিস্তানের দালাল শফিক দূর হটো। পাকিস্তানের পাকিস্তান প্রেমীরা ভারত থেকে দূর হটো। ভারত মাতা কি, ভারত মাতা কি, মাতা কি। পাকিস্তানি জঙ্গি শরীফকে টেঙ্গিডাঙ্গা থেকে গ্রেফতার করতে হবে। পাকিস্তানি জঙ্গি শফিককে টেঙ্গিডাঙ্গা থেকে গ্রেফতার করতে হবে। ইন্ডিয়ান আর্মি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। Indian army, Indian army, Indian army, Bharat মাতা কি, ভারত মাতা কি। ছেলেটার ফেসবুক পোস্ট আমরা যখন লক্ষ্য করলাম, আমরা দেখলাম ও লিখেছে ভারতীয় সেনারা ভারতীয় বর্ডার থেকে পাকিস্তানি সেনাদের ভয়ে পালিয়ে আসছে, পাকিস্তানের সাথে আছে চীন, আর বাহুবলীর ছবি দিয়ে বাংলাদেশের পতাকা আর পাকিস্তানের পতাকা দিয়ে ছবি ছেড়েছে, ঠিক আছে।
হুম।
তারপর লিখেছে ভারতীয় সেনাদের ব্যাপক পরাজয়, পাকিস্তানের সেনাদের দেখে ভয়ে পালিয়ে আসছে। তাহলে ভারতে থেকে ভারতের জলবায়ু বড় হয়ে ভারতের খেয়ে ভারতের গুণগান না গেয়ে যারা পাকিস্তানের গুণগান করবে তাহলে ভারতে থাকার দরকার কি? আমরা চাইছি এসব পাকিস্তান প্রেমীদের, এসব পাকিস্তান প্রেমীদের পুলিশকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, পাকিস্তান প্রেমীদের ধরে এনে ওদের সঠিক ট্রিটমেন্ট করা উচিত। তারপর যদি ভারতে থাকতে হলে থাকবে, তাহলে পাকিস্তান প্রেম যদি আরো উজাড় হয় পাকিস্তানে চলে যাবে।
যেভাবে জং
এই পোস্টটা আদৌ কি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না ডিলিট ডিলিট করেছে?
এখনো আছে, এখনো ডিলেট করেনি, এখনো ডিলেট করেনি, এখনো পোস্ট আছে।
এটা কবে থেকে আপনাদের দৃষ্টিগোচর হয়েছে?
আমরা আজকে সকালে দেখলাম দশটার সময়, হ্যাঁ, তখনই আমরা পুলিশকে জানিয়েছি।
আচ্ছা, তখনই পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন?
যেভাবে পোস্ট হয়েছে সেখানে
একটা একটা ভারতবাসী হিসেবে আতঙ্কিত, মানে এই ধরনের পোস্টে।
আতঙ্কিত আমরা ভারতীয়, আমরা যারা ভারতের খাচ্ছি, ভারতে বাস করছি, ভারতে আমাদের জন্ম, আমরা ভারত মাতার জয়গান করব, ভারতের পতাকাকে প্রণাম করব, ভারত মাতা কি জয় করব। আমরা যদি ভারতীয় হয়ে পাকিস্তানের প্রেম, পাকিস্তানের প্রেম আমাদের মনে উদ্বুদ্ধ হয়, তাহলে ভারতে থাকার দরকার নেই তো, পাকিস্তানে চলে যাওয়া দরকার। আর বাইক চলার একটা বাইক চলার একটা ছেলে, সেটা শান্তিপুর থানার মধ্যে পড়ে না, সেটা কৃষ্ণনগরের মধ্যে পড়ে। ওই ওই ছেলেটা লিখেছে যে বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে বারো ঘন্টার মধ্যে দিল্লির পার্লামেন্ট দখল করে নেব। এটা আমরা কোথায় বাস করছি? এ কোন পশ্চিমবঙ্গ?
তো সেক্ষেত্রেও কি অভিযোগ জানিয়েছেন?
সেটা তো কৃষ্ণনগর, সেটা কৃষ্ণনগর থানা। আমরা আমরা শান্তিপুর থানার ওসিকে অনুরোধ করবো, এরপরে কৃষ্ণনগর আমরা যাবো, কৃষ্ণনগর ওসিকে যাবো তো।
আর একটু আগে বলছিলেন আপনাদের পোস্ট করা সংক্রান্ত একটি সমস্যা হয়েছিল।
আমাদের একটা ছেলে হিন্দুত্ববাদী পোস্ট করেছিল, তাকে পুলিশ মানে দু ঘন্টা দু ঘন্টাও টাইম নেয়নি তারা, এক ঘন্টা সময় আমাকে দেয়নি।
এক ঘন্টা সময় নিই না, এক
আমরা গিয়েছি,
ঘন্টা সময় দেয়নি, কত কথা বলার সময় দেয়নি।
তাহলে এখানে এখানে বিলম্ব মনে করছেন? এখানে কেউ?
হ্যাঁ হ্যাঁ পুলিশ তো এখনো কোনো কাজ করছে না। আরে যারা আমরা ভারতীয়, আমরা যারা ভারতীয়, পুলিশ আমাদের যিনি শান্তিপুর থানার ওসি আছেন উনিও তো ভারতীয়, উনিও তো ভারত মাতার সন্তান, উনিও তো প্রশাসনে কাজ করে। উনার উচিত তো অবিলম্বে ছেলেটাকে অ্যারেস্ট করে সঠিক ট্রিটমেন্ট করা। ট্রিটমেন্ট তো করা উচিত। ট্রিটমেন্ট না করলে যারা পাকিস্তান প্রেমী তাদের পাকিস্তানের প্রেম মন থেকে তো উধাও হবে না। ট্রিটমেন্টের প্রয়োজন।
থানায় আন্দোলন
আচ্ছা, এই যে পোস্ট দেখতে পাচ্ছেন, কোথায় জঙ্গি যোগ রয়েছে মনে করছেন?
আমাদের তাই মনে হচ্ছে যে জঙ্গি যোগ আছে, নাহলে এইসব পোস্ট করবে কেন? কেন করবে?
আপনার নাম?
আমার নাম পাপুল পাল।
কে কে জড়িত আছে প্রত্যেকের নাম বের করুন।
দুটো দুটোর মধ্যে অ্যারেস্ট করতে হবে। দুটোর মধ্যে অ্যারেস্ট না করলে ওর বাড়িঘর চালিয়ে দেওয়া হবে। আর লাশ তুলতে হবে আপনাকে,
আচ্ছা, কি
কি কারণে বসলেন দাদা?
ওর লাশ তুলতে হবে।
কি কারণে বসলেন থানার মধ্যে সামনে আপনারা?
পরশু দিন স্যার, পরশু স্যার, আমি মাঝে মাঝে ফোন করি।
কি কারণে? কারণটা কি দাদা বল, কারণটা কি?
হ্যাঁ, এমন বিশৃঙ্খলা করছে হিজলি মোড়ে, আমি হিজলি মোড় থেকে সরতে পারছি না।
কারণটা কি? কারণটা কি? কারণটা কি দাদা? কারণটা কি?
বিষয়টা হচ্ছে শান্তিপুরের গয়েশপুরের ভোলাডাঙ্গা গ্রামে, শান্তিপুরের গয়েশপুরের টেংরিডাঙ্গা গ্রামে একজন পাকিস্তানি জঙ্গি শরীফ শেখ, সে হচ্ছে ধরা পড়েছে। মানে ধরা পড়েছে মানে মিডিয়াতে ধরা পড়েছে, সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ ইত্যাদি নানা ধরনের ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে কটূক্তি, চীন আর পাকিস্তানের হয়ে ফেসবুক পোস্ট, নানা ধরনের কাজকর্ম করছে।
পাকিস্তান জিন্দাবাদ বলে,
পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্ট করেছে, সেনাবাহিনীকে নোংরা কথা বলছে, ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। আমরা পুলিশকে দু ঘন্টা সময় দিলাম, ওই জঙ্গিটাকে দু ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে ঢোকাতে হবে। দু ঘন্টার মধ্যে যদি একে অ্যারেস্ট না করে ওর বাড়ি ঘর জ্বলবে, তার দায়িত্ব নিতে হবে হচ্ছে শান্তিপুরের থানাকে। আমরা পরিষ্কার বলে দিলাম, আমরা কোনো ডিস্টার্ব করছি না। দু ঘন্টা পরে শান্তিপুরের পরিস্থিতি যা তৈরি হবে তার জন্য শান্তিপুর থানার আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা হচ্ছে দায়িত্ব।
যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হয়েছে ততক্ষণ কি আপনার কি থানা ঘেরাও
হ্যাঁ হ্যাঁ, আমরা বলছি কেন পুলিশ আমাদের সময় নিচ্ছেন বলুন তো? আমরা বলছি আমাদের পেছনে থাকবার দরকারই নেই। এখানে পাপুল আছে, কমলদা আছে, এখানে হচ্ছে মুকুল আছে, সবাই এসছে এখানে। হ্যাঁ, শরীফ শরীফ শেখ, শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রাম।
কি নাম যে পোস্ট করেছে তার নাম কি? ওর বাড়িটা কোথায়?
কি করে জানতে পেরেছেন?
শুধু টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী লুকিয়ে আছে।
আচ্ছা, ওকে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী, ভোলাডাঙ্গা, টেংরিডাঙ্গা, গয়েশপুর গ্রাম
একদম একদম।
ও ও কি কোনো রাজনৈতিক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
পঞ্চায়েত। রাজনৈতিক দল টল দেখাতে ইচ্ছা নেই তো, আমরা কোনো কোনো রাজনৈতিক দলের লোকজন আসেনি তো, সাধারণ মানুষ হিসেবে এসেছি। শান্তিপুরে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমাদের ভারতীয়দের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। একজন জঙ্গি লুকিয়ে আছে, এখনো কেন অ্যারেস্ট করবে না?
এই যে যে ধরনের পোস্ট, যে ধরনের
এখনো কেন অ্যারেস্ট হয়নি? পেছনের চামড়া তুলে দেওয়া উচিত ওর মেরে।
যে ধরনের পোস্ট আপনারা লক্ষ্য করেছেন সেটা পুলিশ প্রশাসন লক্ষ্য করেছিল কি আগে?
তা পুলিশের লক্ষ্য থাকে না। আমরা একটা পোস্ট যদি করি হিন্দুত্বের জন্য, একটা মানুষ হিন্দু হয়ে যদি হিন্দুত্বের পোস্ট করে, এই যে ও হচ্ছে কি মাঝি, অরুণ মাঝি, অরুণ মাঝিকে জেলে ঢুকিয়ে দিল এই হিন্দুত্বের পোস্ট করেছে বলে। ফলে হিন্দুর পোস্ট করলে সেটা চোখে পড়ে, আর পাকিস্তানি জঙ্গি লুকিয়ে আছে সেটা পুলিশের চোখে পড়ছে না, এটা হতে পারে না।
তাহলে আপনি বাইরে কেন বসে?
বাইরে বসে আছি, অ্যারেস্ট হবে তাই দেখতে, ওকে পুলিশ কেমন ট্রিটমেন্ট করছে দেখতে চাই। আর যদি মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মনে করে ট্রিটমেন্ট করবো না, জামাই আদর করবো, তাহলে জামাই আদর কি করে থানাতে করতে হয় সেটাও আমরা দেখাবো।
ওর কি পাকিস্তানি জঙ্গি যোগ আছে বলে মনে করছেন?
অবশ্যই আপনি পোস্টে তো দেখেছেন, সরাসরি সেনাবাহিনীকে থ্রেট করছে, ভারতীয় সেনাবাহিনীকে, পাকিস্তানি জঙ্গিদের পক্ষে কথা বলছে, পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে কথা বলছে, ভারতীয় সেনাবাহিনী নাকি পাকিস্তানি সেনাবাহিনীকে দেখে পালিয়ে যাচ্ছে, এসব লিখেছে।
কি শুনলেন? পুলিশ প্রশাসন গেছে, বাড়িতে পৌঁছেছে?
পুলিশ বলছে অ্যারেস্ট হবে দু ঘন্টার মধ্যে, দেখি অ্যারেস্ট হয় কিনা, নাহলে থাকবো আমরা, বসে তো আছি, থাকবো।
নাহলে কি করবে? না নাহলে কি করবেন?
আরো শান্তিপুরের মানুষরা আসছে, দেখি।
গ্রেপ্তার না হলে কি করবেন?
গ্রেপ্তার না হলে কি করবো সেটা বুঝতে পারবে। আমরা দু ঘন্টা টাইম দিচ্ছি, দু ঘন্টা পর পুলিশ বুঝতে পারবে। বাড়িঘর জ্বালিয়ে দেবো পাকিস্তানি জঙ্গিদের, পুলিশকে দায়িত্ব নিতে হবে না।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।